উদ্ধার অপহৃত দুই নাবালিকা মেয়ে। অসম থেকে গ্রেপ্তার করে ত্রিপুরায় নিয়ে আসা হয় অপহরণকারীদের। ত্রিপুরা কাঞ্চনমালা এলাকার নাবালিকা মেয়ে অপহরণ হয়। হিন্দু নাবালিকা মেয়েটিকে পশ্চিম ত্রিপুরা জেলা খয়েরপুর জব্বর মিয়ার ছেলে সাগর মিয়া জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায় এবং কাঞ্চনমালা এলাকার জলফু মিয়া নাবালিকা মেয়েটিকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনা একই দিনে সংঘটিত করে দুই অপহরণকারী। এদিকে অপহরণকারী জলফু মিয়া বিবাহিত যুবক, যদিও তার স্ত্রী প্রেমিকের হাত ধরে দীর্ঘদিন আগেই পালিয়ে গিয়েছিল।
মেয়েকে কিডন্যাপ করা হয়েছে, তাই আমরা এই আমতলী থানাতে গেছি। আর গত শুক্রবারে, শনিবারে 10টা 11টা তাকে নিয়ে গেছে। উদ্ধার করা হয়েছে আমতলী থানা থেকে, তারা উদ্ধার করে আনছে।
তারপরে?
এটা গুয়াহাটি থেকে, গুয়াহাটি থানা থেকে আনছে। হ্যাঁ, তারা নিয়ে এসেছে। আর ওই দুইটা ছেলে, সাগর মিয়া আর জলফু মিয়া। সাগর মিয়া বাড়ি খয়েরপুর, কাঞ্চনমালা। দুটা মেয়ে না বাড়িতে। হ্যাঁ, আমরা থানায় মামলা করেছি।
এটা
আমরা চাইতেছি দুটা ছেলে যাতে কঠোর শাস্তি হয়, আর যাতে ভবিষ্যতে এসব না করতে পারে।
ঘটনার পর দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে আমতলী থানায় জানানোর পর ওসি পরিতোষ দাসের বিশেষ তৎপরতায় তাদেরকে প্রথমে গুয়াহাটির জোড়াবাট ফাঁড়ি থানার পুলিশ আটক করে আমতলী থানার পুলিশকে খবর দিলে আমতলী থানার পুলিশ গুয়াহাটি থেকে সমস্ত আইনি প্রক্রিয়া শেষে বিমানে করে দুই নাবালিকা মেয়ে সহ অপহরণকারী জলফু মিয়া ও সাগর মিয়াকে গ্রেপ্তার করে ত্রিপুরায় নিয়ে আসা হয়। এদিকে অপহরণ হয়ে যাওয়া দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে আমতলী থানায় অপহরণকারীদের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করে। বর্তমানে দুই অপহরণকারী আমতলী থানার লকআপে রয়েছে। এদিকে এই অপহরণের ঘটনায় দুই নাবালিকা মেয়ের পরিবারের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, দুই অপহরণকারীর যেন কঠোর শাস্তির ব্যবস্থা করে পুলিশ প্রশাসন। আমতলী থানা সূত্রে জানা যাচ্ছে, এই মামলায় পরবর্তী সময়ে পক্সো আইনও লাগতে পারে। বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।